হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এইটা হলো রুপটপের আরেকটি ব্লগ ভিডিও। এই রুপটপটা নাকি অনেক সুন্দর, এখানে নাকি অনেক ছবি তোলার জায়গা আছে এবং ভিডিও করার জায়গা আছে। তো সেই ক্ষেত্রে আমি আর দেরি না করে আমি চলে গেলাম এই রুপটপে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এবারের মূল ভিডিও। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলছি এই রুপটপটার লোকেশন কোথায় এবং কি এই রুপটপে কেমন খাবার পাওয়া যায়, কত টাকা প্রাইস তার এবং খাবারের মান কীরকম, আর এই রুপটপে কোথায় কোথায় ছবি তোলার জায়গা আছে এবং ভিডিও করার জায়গা আছে, তাই দেখাতে চলছে এই ভিডিওতে। দেখেন তাদের প্রবেশমুখী ডেকোরেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে, এখানে কত সুন্দর করে। তো আমরা তাদের রুপটপে চলে গেলাম। এখানে রুপটপটা লোকেশন দেখা যাচ্ছে অনেক সুন্দর, এখানে গাছপালা দেওয়া করা হয়েছে, এখানে আবার দোলনাও আছে, আপনি চাইলে এখানে বসে অনেক ছবি তুলতে পারবেন। আমার যা মনে হচ্ছে এখানে অনেক ছবি তোলার প্লেস আছে। তো আমরা একটু একটু করে চাই এবং আপনাদেরকেও দেখাই এই জায়গার সৌন্দর্য। এই জায়গার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি এবং একটু একটু করে হাঁটছি এবং পুরা রুপটপটাকে ঘুরে দেখতেছি। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, আপনারা যদি এই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জেনে যাবেন এইটার লোকেশন কোথায় এবং এই জায়গায় আসবেন কিভাবে। তাই ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখেন এই জায়গার প্লেসটা কত সুন্দর, আপনারা যত মন চায় ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। যারা কিনা আমার মতন ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই রুপটপটা হতে পারে সেরা একটা রুপটপ। এখান থেকে কিছু দূর গেলেই আপনারা দেখতে পারবেন চায়নাদের হোটেল যেরকম করে ডেকোরেশন করা, এখানেও ঠিক তেমনই করে তুলে ধরার চেষ্টা করেছে তারা। তবে অনেক সুন্দর হয়েছে, আমি বলি পুরো রুপটপটা অনেক সুন্দর, just looking like a wow. এখানে আবার জুসের দোকান আছে, কফির দোকান।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা এখন বর্তমানে আছি মিরপুরের সব থেকে বড় রুপটপ the cuisine হুবে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছগাছালি আছে, তাই জায়গাটা অনেক ভালো লাগতেছে। আপনারা যদি আপনাদের পরিবারের সাথে, প্রিয়জনদের সাথে একটা ভালো টাইম কাটাইতে চান তাহলে এটা হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা জায়গা। তাই এখানে আসেন, আমরা আসছি। এখানকার খাবার কিরকম এবং এখানে কি কি খাবার আছে সবই আজকে থাকবে এই ভিডিওতে। কি কি খাবো এবং কোনটার কত দাম সবই দেখাবো এই ভিডিওতে। তো দেখতে থাকুন আমাদের ভিডিও KXT channel.
তো দেখেন এই জায়গার ডেকোরেশনটা কত সুন্দর, পুরা রুফটপটার ডেকোরেশনটা অনেক সুন্দর করে তারা সাজিয়েছে। আবার এখানে একটা এক্সপেন্সিভ হলো বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে। এখানে আবার একটা শোরুম আছে জুতার, আমি যেটা শুনছি। চলেন এটা আপনাদের ঘুরে আনি, আগে বাচ্চাদের খেলনার জায়গাতে ঘুরে নিয়ে আসি। রাস্তাটা কত সুন্দর দেখতেছি, এই যে এখানে বাচ্চাদের খেলার জায়গা, এগুলো সেই শোরুম। এখন বর্তমানে এটা বন্ধ আছে, তো এখন বন্ধ কি কারণে সেটা বলতে পারি না, আপনারা আসলে যদি খোলা হবে এটা।
হয়েছে হয়েছে।
যে তারা তাদের মেনু বই দিয়ে গেছে, এখান থেকে আমরা অর্ডার দিয়ে ফেলছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি তাদের খানার প্রাইস কিরকম, আপনারা কিরকম বাজেট নিয়ে আসবেন তাদের দেখা দিতেছি। এদিকে আসেন, এই যে আমরা এখান থেকে এটা হলো cream of mushroom roll order দিছি, যেটার দাম ছিল 299 টাকা, মানে 300 টাকা, এই ঘুরে ফিরে 300 টাকায়। আর এই পাশ থেকে সুশির প্রাউন টেম্পোরা রোল অর্ডার দিছি, এটার দাম নিয়েছিল 600 টাকা, 599 টাকা, এই 600 টাকায়। এখানে আছে 6 পিস। তো এই রুফটপের লোকেশন হলো মিরপুর 12 পল্লবী রমাদান মার্কেটের লিফটের 6। তো এটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা খাবার বসে। তো আমরা এক একটা করে টেস্ট করে আর রিভিউ দিই তাদের। চলেন টেস্ট করা যাক। টেস্টটা করি, রুটি দিয়ে টেস্ট করা যাক। এটা টেস্টটা ঠিক আছে, মজা লাগতেছে স্যুপটা, চলো টেস্টি, মজা লাগতেছে, খাইলে খাইতে যেতেছে।
শশী শশী শশী।
চলেন এবার সুশিটা টেস্ট করা যাক। তো এবার সুশিটা টেস্ট করা যাক। যা হলো সুশি,
এমন করতেছিস কে?
সুশিটা তো ঠিক আছে। এটা হলো সরিষা, এটা দিয়ে এটা খাইতে সে মজা লাগতেছে। তবে এটা যদি শুধু খান তাহলে ভাল লাগবে না, তবে এটার সাথে সুশির সাথে সরিষা যদি মিশিয়ে খান মিশ্রণ স্বাদটা অনেক মজাই, টেস্টি। তবে যাই কন না কন, স্যুপের টেস্টটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে। সুশিটাও ঠিক আছে, তবে প্রথমবার খাওয়া হচ্ছে এই কারণে এটার টেস্টটা বোঝা যাচ্ছে না, তবে স্যুপের টেস্টটা সেই। তো এখন আমাদের বিল চলে আসছে, দেখা যাক বিল কত আসছে।
আমাদের বিল আসছে, দেখেন এখানে বিল দেওয়া আসছে, এখানে আসছে 1151 টাকা ভ্যাট সহ, ভ্যাট আসছে 54 টাকা, 5% ভ্যাট। তো সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।